কাটতে পারবে।
হুম, মানে চার হাজার। বানতে খুব বেশি সময় লাগে না।
এগুলো কাঁচি দিয়ে কাটতে হয় না? এখানে ফুল বান্ডিল করা হচ্ছে দশ পিস না?
হুম।
খাওয়ার জিনিস না যেটা খাবো কেমনি, এইটাই আমার কষ্ট লাগে সবসময় বেশি।
খা।
কেমনি কেমনি খাও?
আসলে বিশাল কষ্ট।
আমার এত খারাপ লাগছে ফুল তুলতে কি খিদেও লাগলে একটা যে খাবো।
দেখি গেটার দে ভাই, এরকম পরিস্থিতি নেই।
এক একটা
গেটার দে
জীবনে রেকর্ড, ভাত
ফুল এক টাকা পিস, তো
ভাই।
খাতে খাতে পানি পড়ছে মনে করো ওই গেন্দা ফুল, এই দশটা তুলতে হবে।
দশটা ফুল একটা ইলাস্টিক দিয়ে বেঁধে দিচ্ছে, তো দশটা ফুল দশ টাকা।
হ্যাঁ এরকম মানুষ করে দে। এ তো এই এই এটা কত এক বিঘি নাকি?
একটুখানি কম আছে।
এ তো ধরন আমার সরু। হ্যাঁ
ওইটা এখন ধরন পাতিনি, এটাই
ওই
লালতা করিনি, এ তো লালতা হয় না,
হলুদ ওই আছে।
হলুদটা
তো দিতে লাল চারা লাগাইনি।
হলুদ ওই সাইডে
লালও হয় না এটা।
হুম, লালগুলো এত আগুতি হয় না।
এখানে দোকান হয়ে যাবে না।
অনেক আন্দাজে দুইশো জোড়া হবে।
একশো জোড়া হলে হবে, দুইশো কি দুইশো হবে। পাঁচ তিন ছয় সাত আট নয়।
এই দিনকে দিন টাকা নতুন নতুন, এটাই ভালো।
এ আজাবুল কই?
এখানে পাইকারি নিয়ে ঢাকায় চলে যাবে না?
ফোন করিস না,
সিলেন পেয়েছে পড়ে আছে।
হাত পা ভেঙে গেছে, এখন ব্যান্ডেজ করে এখন ঘরে।
পা ভেঙে যায়
হাত ভেঙে গেছে।
কনে কিসে অ্যাক্সিডেন্ট করলো?
ওই চান মিয়া ছেলের সাথে অ্যাক্সিডেন্ট করতে যাই, মনে কর গাড়ি দেই ব্রেক করিস, মনে কর সামনের চাকা না পেছনের চাকা মানে ব্রেক দেয়, হাইড্রোলিক ব্রেক দেয় ধরিতে আর উল্টে গেছে।
একবারে ফেলে দিয়ে ফেলে দিয়ে।
চান মিয়ার ছেলে।
মিলন
হুম,
ওদের ব্যাপার নেই,
এখন এই হাত সাথে এক মাস বসতে হবে।
কাজের মধ্যে এখন।
মুখে গেছে সাইড ছড়া ছিল।
মুখও কেটে গেছে।
আর হেলমেট বাদে
হ্যাঁ থুতনি।
হ্যাঁ,
হেলমেট বাদে পড়লি পারে পিসিও তো এমনি শীতের দিন, শীতের
আর শীতের লাগা না।
হেলমেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিন শালা
তো হেলমেট তো আমাদের খারাপের জন্যই বলে না, ভালোর জন্যই বলে, বুঝছো?
হেলমেট না হলে জরিমানা আছে ঢাকা শহর।
সব জায়গায় হেলমেটের জন্য দাঁড়াইলো।
এখানে তো ধরে না, এখানে তো ধরে না।
সব ধরে
আমাদের এলাকায় ধরে না, কিন্তু যশোর টশোর গেলে পরে
হ্যাঁ
যে মহেশপুর গেলেই ধরছে।
হেলমেট।
ওইগুলো তো
হেলমেট।
যশোরে এদিন যা গাড়ি দাঁড় করাইলো, যাদের হেলমেট আছে তাদের কোনো রকম সিগন্যালই দিইনি। পালবাড়ি গাড়ি ধরতে আমি এমনকি ঢুকলাম ওই ধর্মতলার ওই দিক পান, দেখছি পুলিশ একবার দেখছি আমার, মানে আমি পুলিশ পান এই কি দেখলাম পুলিশ আমার সিগন্যাল দেওয়ার ভাবে পুলিশ পান তাকালাম দাঁড় করাচ্ছে।
এখন তোমার তোমার ফোন ধরেছে এখন, হ্যাঁ বিলি লাগালেও হয়।
এই এইভাবে দশটা করে ফুল দিয়ে একটা করে তোড়া হচ্ছে। এগুলো কার্টুন হবে, কার্টুন হয়ে চলে যাবে ঢাকায়। এই ফুল আর গোলাপ ফুল চাষ হচ্ছে জিনানগরের মাঠে।
হ্যাঁ।
প্রচুর খরচ, প্রত্যেক দিন মানে জোন থাকেই জমিতে।
ওই ওইটা হচ্ছে ওই যারা যে চাষি মাঠে না আসে গোলাপে অত জন লাগে না।